কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি আব্দুল মমিন আছি আপনাদের সাথে, থাকবো সারা সব সময় থাকবো, থাকার সব সময় চেষ্টা করব। এবং আজকে আমাদের বিষয়, আমরা একদিন থাকবো না, আমাদের সব কিছু থেকে যাবে। এবং রিজিক নিয়ে, রিজিক কি, রিজিক কত প্রকার ও কি কি, আল্লাহ আমাকে বলার তৌফিক দান করুক। এবং আমাদের সামনে চলছে ভাই শীতকাল, শীতকাল থেকে বাঁচার অনেকগুলো উপায় আছে, সবগুলো আপনাদের সাথে আলোচনা করব, এই জন্য এসেছি। শীতকালে আপনাদের করণীয় কি, শীতকাল কার কার পছন্দের ঋতু এবং কার কার পছন্দের ঋতু না। শীতকাল মূলত একটি আদর্শ ঋতু। এই ঋতুতে অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন এবং অশ্লীল ড্রেস থেকে মুক্ত পাবেন, আপনার চোখের জেনা থেকে আপনি মুক্ত পাবেন। যেমন শীতকাল আপনাকে শিক্ষা দিবে যে আপনাকে কেমন ড্রেস পরতে হবে। আমি দেখতেই পাচ্ছেন অনেক মোটা, কমফোর্টেবল ফিল করছি, অনেক সুন্দর একটা জামা পরেছি এবং সেটা অনেক মোটা। শীতকাল মানে একটা অশ্লীল জামাকে না বলা হয়। শীতকালে কেউ কখনো অশ্লীল জামা পরে না। শীতকালে সর্বদাই চেষ্টা করে মোটা মোটা জামা পরার জন্য, যেন কোনো কিছু দেখা না যায়, ঢাকা সব সব জায়গাগুলো যেন ঢাকা থাকে এবং শীত যেন না লাগে। শীতের সাথে কম্প্রোমাইজ করে বড় করা যায় না। শীতকাল এমন একটা ঋতু যেখানে মানুষকে সর্বদাই ঢেকে রাখে, আবরণ দিয়ে রাখে। এবং আমি আব্দুল মমিন আছি আপনাদের সাথে, থাকবো অনেকক্ষণ পর্যন্ত এবং কথা বলবো আপনাদের সঙ্গে অনেকক্ষণ ভরে। যারা যারা দেখছেন জয়েন হয়ে যান, যারা যারা আমাকে পছন্দ করেন, আমার কথাগুলো শুনতে পছন্দ করেন এবং ভালো লাগে, তারাই শুধু আমার আজকে লাইভে জয়েন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা জয়েন করছেন। আমি সর্বদাই সবসময় ভালোর দলে, ভালোর পথে, ভালোর সাথে এবং আল কোরআনের সাথে। আল্লাহর কোরআন যা বলে আমরা তাই করি এবং আল্লাহর কোরআনের সাথেই থাকবেন সবসময়। আল কোরআন কাউকে কখনো বিফলে নিয়ে যায়নি, বিপথে নিয়ে যায়নি, দুরস্ত পথে নিয়ে যায়নি। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন কিন্তু বিপদে ফেলেন না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যেরকম আল্লাহ কখনো কাউকে বিপদে ফেলায় না, নিজে নিজে বিপদে পড়ি আর আল্লাহকে অনেক সময় দোষ দিয়ে ফেলি, আর সেটা হয়ে যায় একটা গুনাহ। তো আমরা সেগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে লাইভ চলবে অনেকক্ষণ পর্যন্ত এবং কথা হবে রিজিক নিয়ে। রিজিক কি, রিজিক কত প্রকার ও কি কি। রিজিক আল্লাহ তাআলার দান। রিজিক বলতে আপনি কি বোঝেন? শুধু টাকা পয়সা ইনকাম করাকেই কি রিজিক বলা হয়? No, never. রিজিক মূলত আপনার আমি শরীর স্বাস্থ্য ভালো আছে, এটাও একটা রিজিক, আল্লাহ দান করেছে, এটাও একটা রিজিক। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। শুনবেন, সুন্দর কথা বলবো আমরা, রিজিক নিয়ে কথা বলবো। তো রিজিক মানে আপনার অবশ্যই শরীর স্বাস্থ্য ভালো রাখছে, এটা আল্লাহ তাআলার একটা রিজিক। আপনার ভালো সুন্দর একটা বিবি পাইছেন, তাকে ভালো মতো রাখবেন, এটা একটা রিজিক। আপনার ভালো হাজবেন্ড পেয়েছেন, এটাও একটা রিজিক। ভালো সুসন্তান পেয়েছেন, এটাও একটা রিজিক। ভালো বাবা মা পেয়েছেন, এটা একটা রিজিক। শুধু যে টাকা পয়সায় রিজিক তা কিন্তু না, টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না। রিজিক হলো আল্লাহ তাআলার দান। রিজিক বলতে আমরা অনেক কিছু বুঝি। রিজিক শব্দের অর্থ সুস্থতা, মঙ্গল এবং টাকা পয়সা না, টাকা পয়সাও রিজিকের ভিতরেই পড়ে, শুধু টাকা পয়সা না, সব কিছুই রিজিক। আমরা আমি আপনাদের সঙ্গে কথা বলছি, এটাও আল্লাহ তাআলা দান করেছেন, তাই এটাও একটা রিজিক। তো রিজিককে কখনো কোনোদিন ঠেলা দিবেন না, সর্বদাই ভালো রাখ মনে রাখবেন যে রিজিক এমন একটা জিনিস যেটা কখনো কোনো দিনই। ধন্যবাদ ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। সর্বদাই সবসময় ভালোর পথে থাকবেন, সত্যের পথে থাকবেন, কোরআনের পথে থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর একটা কমেন্ট করেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারেন। তো কোরআনের পথে থাকবেন, আল্লাহর পথে থাকবেন, কখনো ঠকবেন না। আল্লাহ মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন বিপদগ্রস্ত পথে ফালায়, পরীক্ষায় দেয়, পরীক্ষায় ফেলে। তো আসলে মানুষকে এটা পরীক্ষা নেই, আপনারা কখনো বিপদগ্রস্ত হবেন না, সর্বদাই চেষ্টা করবেন ভালোর পথে থাকার জন্য, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শীতকাল চলছে, শীত থেকে বাঁচার রক্ষাগুলো করবেন এবং শীতকাল আপনার আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। শীতকাল আমাদেরকে অশ্লীল ড্রেস থেকে আমাদের অশ্লীল ড্রেস থেকে না বলে, আমরা কখনোই অশ্লীল ড্রেস পরবো না, সর্বদাই ভালো ভালো জামা কাপড় পরবো, মোটা জামা কাপড় পরবো, যেগুলো আমাদেরকে কমফোর্টেবল ফিল হয় এবং সর্বদাই যেন কোনো অঙ্গ ঢাকা না যায়। মেয়েরাও দেখবেন এই সময় কখনো অশ্লীল ড্রেস পরতে পারে না, শুধু ছেলেরাই না, অনেকে থাকে না, ছেলেরাও থাকে যে গরমের সময় হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়। এখন কিন্তু তারা পারছে না, গরমের গরমের সময় নয় এখন, এখন শীতকাল, অবশ্যই তাকে ফুল প্যান্ট পরে থাকতে হচ্ছে, পায়ে মোজা দিতে হচ্ছে, জুতা দিতে হচ্ছে, আরো বিভিন্ন কিছু পরতে হচ্ছে, মাথায় ক্যাপ দিতে হচ্ছে, মোটা জামা পরতে হচ্ছে। এইটাই হলো আল্লাহ আমাদেরকে শীতকাল দিয়ে শিক্ষা দিচ্ছেন যে আমরা যেন অশ্লীল জামা কাপড় না পরি। আপনারা সর্বদাই চেষ্টা করবেন অশ্লীল জামা কাপড় থেকে, আপনারা অশ্লীল জামা কাপড় পরবেন না, আল্লাহকে বিশ্বাস করবেন, আল্লাহ সর্বদাই দেখেন এই সব কিছু। আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নেয়, আপনি পরীক্ষায় ফেল করেছেন, এটাও আল্লাহ একটা পরীক্ষা নিচ্ছে। আপনি ভালো হয়তো লেখাপড়া করেননি, সর্বদাই চেষ্টা করবেন সবসময় ভালো ভালো কিছু করার চেষ্টা করবেন। সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আমরা কথা বলবো রিজিক নিয়ে। রিজিক আসলে কি? রিজিক শুধু টাকা পয়সায় না, বা আমরা যে খাবার খাই এটাই রিজিক না। <clears throat> রিজিক বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে। রিজিক শব্দের অর্থ অনেক বড় লম্বা। আপনার একটা চাল, আপনার একটা পানি অন্য কেউ খেবে খাবে না, আপনিকেই খেতে হবে এবং আপনি সেইটা খাবেন মৃত্যুর আগ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আপনার শেষ পর্যন্ত, আপনার শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনার ওই চালের দানা না খাবেন ততক্ষণ পর্যন্ত আপনার রিজিক শেষ হবে না।